প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ নিরামিষভাবে আজকে একটি বাঁধাকপির ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে লাগবে জাস্ট অসাধারণ। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকে রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন বাঁধাকপিটাকে চার টুকরো করে নেব। সেই চার টুকরো থেকে একটা টুকরো আমি একটু বড় ছিদ্রযুক্ত গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তো আজকে বাঁধাকপির রেসিপিটি আমি এইভাবে গ্রেট করেই বানাবো। এই রেসিপির জন্য এখন একটি মশলা রেডি করে নেব। তার জন্য এখানে আমি কয়েকটা বাদাম আর তার সাথে চারটে কাঁচা লঙ্কা একটু তেলে ভেজে নিয়েছি। আর এইভাবে ভেজে যদি মশলাটা পেস্ট বানানো হয় খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। আর এখানে নিয়ে নিলাম হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে, কোয়াটার চামচ এখানে নিয়ে নিয়েছি রাঁধুনি, আর তার সাথে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ সাদা তিল। এখন সমস্ত উপকরণ সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও এই পেস্টটা বানিয়ে নিতে পারেন। এখন যে বাঁধাকপিটা গ্রেট করে রেখেছিলাম তার মধ্যেই কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, তার সাথে দিয়ে দিলাম এখানে কোয়াটার চামচ হলুদ গুঁড়ো। খুব সামান্য পরিমাণ এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, যেহেতু কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম বলে। আর তার সাথেই এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি। বাঁধাকপির রেসিপিতে যদি মটরশুঁটি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই করে একটু দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজ টমেটো কুচি, আর তার সাথেই যে মশলাটার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলা পেস্টটা এখানে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ হাতের সাহায্যে বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ বাঁধাকপি ব্যবহার করেছি, তো সেই অনুযায়ী এখানে সমস্ত মশলা, টমেটো, মটরশুঁটি অ্যাড করেছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে এখানে সমস্ত কিছু সেই পরিমাণ বুঝে অ্যাড করে দেবেন। বাঁধাকপির অনেক রকমই রেসিপি খাওয়া হয়েছে, তবে আজকের রেসিপিটি একদমই ভিন্ন স্বাদের তৈরি হয়। অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তো আশা করছি খুবই ভালো লাগবে। বানানোর পদ্ধতিটাও কিন্তু খুবই সহজ সরল, খুব কম সময়ের মধ্যে তৈরিও হয়ে যায় আজকের রেসিপি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলের মধ্যে ফোড়ন হিসাবে ব্যবহার করেছি হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটিকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এখন অ্যাড করে দিলাম এর মধ্যে একটা বড় সাইজ আলু, ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম সেই আলুগুলি। তো আজকে বাঁধাকপির রেসিপিতে আমি আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আলু ছাড়াও বানিয়ে নিতে পারেন। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলিকে ভেজে নিয়েছি, আর আলুগুলিও এই পর্যায়ে লাল করে ভাজা হয়ে গেছে।
এখন আমি মেখে রাখা বাঁধাকপিটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তবে অবশ্যই করে আলুটা বেশ ভালো রকম ভাজা হয়ে গেলে তখনই বাঁধাকপিটা ব্যবহার করবেন। যেহেতু বাঁধাকপিটা গ্রেট করা আছে তাই রান্নাটি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেক্ষেত্রে তখন আলুগুলি কিন্তু সিদ্ধ হবে না। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব তিন থেকে চার মিনিট সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবারও ওপর নিচ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব তিন থেকে চার মিনিট সময় নিয়ে। তো এইভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নেব। আর রান্নাটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যায়। হাতে সময় কম থাকলে বাঁধাকপির এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে ওপর নিচ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু niramishrecipe আর স্বাদটাকে একটু ব্যালেন্সের জন্য অবশ্যই করে একটু মিষ্টি দিয়ে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো চিনিটা দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তো ধনে পাতাটা দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা আলু কেটেও আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর রেসিপিটিও আমাদের একদমই রেডি হয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ সময় নিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর মেশানো হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। দেখতে যতটাই লোভনীয় লাগছে খেতেও কিন্তু দারুণই সুস্বাদু হয়। বাঁধাকপির একদমই ভিন্ন স্বাদের এই রেসিপিটি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। তাই অবশ্যই একদিন এইভাবে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট বক্সে জানান আপনাদের কেমন লাগলো। আজকের রেসিপিটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।